আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার ছাদে বাগান বিলাস গাছের ভিডিওটা নিয়ে এসেছি। আসলে এই গাছের ভিডিওটা আমি সেপ্টেম্বর মাসের পরিচর্যা দিয়েই শুরু করছিলাম, যে কাটাই ছাটাই পুনিং করার পরিচর্যাটা, সার প্রয়োগের পরিচর্যা। এখন আমি এই ডিসেম্বর মাসে প্রথম উইকেই আমি আমার ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ আমার গাছের প্রতিটা শাখায় কিভাবে ফুলে ভরে আছে। তো সেপ্টেম্বর মাসে আমার ওই পরিচর্যাটা যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝবেন যে আসলে ওই পরিচর্যা একটা গাছের জন্য কত উপযোগী, কত সুন্দর। এবার ওভাবেই পরিচর্যা করলে আমরা এভাবেই ঠিক সময় এসে শীতের ভিতর আমরা এত ফুল, আমরা একটা গাছ ভর্তি ফুল পেতে পারবো। গাছের প্রতিটা শাখায় দেখেন পাতার গোড়া থেকে ফুলের ডগা বের হয়ে আসছে, অনেক ফুল ফুটে ঝরেও গেছে, অনেক ফুল এখনো শাখা বের হয়ে আসছে। এভাবে ফুলে সম্পূর্ণ গাছটা ভরে আছে। আমরা পরিচর্যা ঠিকঠাক ভাবে যদি করি সেপ্টেম্বর অক্টোবরে এসে, তাহলে আমাদের এরকম গাছ ভর্তি বাগান বিলাসের ফুল আমরা সহজে পেতে পারবো। আর এই ফুল এখন এসে গেছে যখন, তখন আমরা যে পরিচর্যাটা করব, আমরা সপ্তাহে দুই দিন করে আমরা সরিষার খোলটা পাতলা করে গাছে প্রয়োগ করার চেষ্টা করব। নাইট্রোজেন জাতীয় খাবারটা বেশি বেশি প্রয়োগ করলে আমার গাছটা সতেজ থাকবে আর ফুলগুলো দ্রুত বেড়েও উঠবে। যেরকম চা পাতি ভিজিয়ে রেখে ওটা আমরা ওই পানিটা আমরা গাছে প্রয়োগ করতে পারি। আর সরিষার খোলটা ভিজিয়ে রেখে সাত দিন ওই পানিটা আমরা সপ্তাহে দুইবার করে যদি গাছে প্রয়োগ করি তাহলে আমার গাছের ফুলগুলো দ্রুত বেড়ে উঠবে, সতেজ থাকবে, গাছ শক্তি পাবে। এভাবেই আমরা ফুলের টাইমটা পরিচর্যা করতে পারি। আর ফাঙ্গিসাইড কীটনাশক গাছের দিকে লক্ষ্য করলে বুঝবেন, তখন যদি কোনো গাছে পাতা শুকিয়ে আসে আসে তখন সেইভাবে আমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড মাসে একবার প্রয়োগ করতে পারি। কিন্তু ফুল অবস্থায় কোনো ফাঙ্গিসাইড ব্যবহার না করাটাই সব থেকে উত্তম। আমার তিনটে গাছের যে পরিচর্যা দেখিয়েছিলাম, তবে অক্টোবরের থেকে আমরা কখনো কোনো গাছে হাট পুলিং করব না। আমার তিনটে গাছের মধ্যে একটি গাছ আপনাদের দেখিয়েছিলাম বাসায় না থাকার কারণে অনেক বেড়ে গেছিল, আমি হাট পুলিং করছিলাম, সেই গাছটি এখন দেখে বসবেন আমার সময় মতন সেই গাছে ফুল দেয় না। যদি আমরা নভেম্বর অক্টোবর নভেম্বরে এসে হাট পুলিং করি তাহলে সেই গাছে ফুল আসতে দেরি হয়। দেখেন ওই গাছটা আমি খুব হাট পুলিং করছিলাম, অনেক বেড়ে উঠছিল, এখনো কোনো ফুল আসেনি। এই ফুলটা আসবে আরো দেরিতে। এই জন্য আমরা ওই টাইমটা কখনো হাট পুলিং করব না, শুধু পুলিং করার চেষ্টা করব।
আগাগুলো কেটে দেওয়া ছাঁটাই করার জন্য। আর হাট পুলিং করলে সেই গাছে আমরা ঠিক সময় আসে ফুল পেতে পারবো না, এই ফুলটা আসবে অনেক দেরিতে। আপনাদের দেখানোর জন্যই আমি গাছটা এনেছি যে আমরা সেপ্টেম্বর অক্টোবরে এসে কোনো গাছ হাট পুলিং করবো না। হাট পুলিং করলে এভাবে গাছে ফুল আসবে না, পাতায় ভরে আসবে, আর এই ফুলটা অনেক দেরিতে আসবে। আর এই আরো একটা ফুলের যে গাছ আছে সেটাও দেখাচ্ছে, আমার প্রতিটা শাখায় ফুলে ভরে আছে। আমার এই আরেকটি গাছ দেখেন প্রতিটা শাখায় ফুলে ভরে আছে। এভাবে আমার তিনটে গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, তার দুটো গাছেই ফুলে ভরে আছে। আর যেটা আমি হাট পুলিং করেছি সেটা দেখেন একটু পাতায় ভরে আছে, ফুল আসি নাই। এ গাছটাও প্রতিটা শাখায় দেখেন ছোট বড় সব ফুলের কণায় ভরে আছে। এভাবে যদি পরিচর্যা যদি আমরা লক্ষ্য করি, সেপ্টেম্বর মাসে যে পরিচর্যাটা দেখিয়েছিলাম ওভাবে পরিচর্যা করলে আমরা খুব সহজে এরম শীতের দিনে ডিসেম্বর এর দিকে, নভেম্বর লাস্টে ডিসেম্বরের দিকে আমরা এরম গাছ ভর্তি ফুল পেতে পারবো।